ডাকসু ও জাকসু নির্বাচন পর্যালোচনা করে চাকসু নির্বাচন করতে চায় কমিশন। বিতর্ক ও সমালোচনার মুক্ত রাখতে ভোট গ্রহণ থেকে শুরু করে গণনা সবকিছু লাইভে সম্প্রচারের পরিকল্পনা কর্তৃপক্ষের। সেই সঙ্গে আবাসিক হলের পরিবর্তে কেন্দ্র করা হবে বিভিন্ন অনুষদে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাকসু এবং জাকসুর ভোট গণনা ও ফল প্রকাশের প্রক্রিয়া নিয়ে দেখা দেয় নানা প্রশ্ন, অভিযোগ তোলেন অনেক প্রার্থী। তবে চাকসু নির্বাচনে বিতর্ক ও সমালোচনা থেকে দূরে থাকতে চায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভোট দেয়া থেকে গণনা পর্যন্ত পুরো প্রক্রিয়া স্বচ্ছ রাখতে কেন্দ্রের বাইরে এলইডি পর্দায় সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হচ্ছে।
চিন্তা করছি যে ভোট কেন্দ্র শুরু থেকে 8:30 থেকে গণনা অবধি পর্যন্ত নিরবিচ্ছিন্ন বাইরে এলইডির ব্যবস্থা করব, যাতে ছাত্রছাত্রীদের উৎসুক জনতার উৎসুক ছাত্রছাত্রীদের দেখার সুযোগ থাকে যে ভোট কেন্দ্রের ভিতরে কি হচ্ছে।
আবাসিক হলের পরিবর্তে অনুষদগুলোতেই করা হচ্ছে ভোট কেন্দ্র। ২৭,৬৩৪ জন ভোটারের জন্য কেন্দ্র থাকবে ১৪টি। ভোট গ্রহণ সহজ করতে ও অনাবাসিক শিক্ষার্থীদের কথা মাথায় রেখেই এমন বন্দোবস্ত বলছে নির্বাচন কমিশন।
আমাদের প্রার্থিতা পাওয়ার পরে তারপরে আমরা বুঝবো যে আমাদের কত স্টুডেন্ট কোন কয়টার জন্য কয়টা ব্যালট লাগবে, সেই ব্যালটগুলো আমরা ইন্ডিভিজুয়াল করে ফেলবো। তখন কি হবে, সর্টিং করতে সহজ হবে এবং ভোট গণনা তাড়াতাড়ি হবে।
সবশেষ চাকসু নির্বাচন হয় ১৯৯০ সালে। ৩৪ বছর পর এবার ১২ই অক্টোবর অনুষ্ঠিত হবে vote. Abdullah Rakib, Independent News, Chattogram.